আমার নবীর সাহাবারা খিদা থাকতেই খেতেন, খিদা থাকতেই উঠে যেতেন। আমারটা আমার জন্য বিষ হলেও আমারটা অন্যের জন্য শেফা হিসেবে কাজ করে।
জনাব মাওলানা জয়নাল আবেদীন আল কাদেরী সাহেব, আপনার কাছে জানতে চাই যে একত্রে খাবার খাওয়ার ফজিলত কি? একটি হাদিস শুনলামই যে খাবারের প্লেট চেটে খাওয়ার ফজিলত, তো সেই সাথে আঙ্গুল চেটে খাওয়ার ফজিলত কি আছে এবং এটার সাইন্টিফিক কি ব্যাখ্যা আছে, অতি অল্প সময় যদি আপনি একটু তুলে ধরেন।
একত্রে খাবার খাওয়ার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার আমরা খেয়াল করলে দেখব। এক নম্বরে আমাদের পরিবারের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা মজবুত হয়।
জি,
আমরা যদি সন্তান, বাবা মা একসাথে বসে খাবার খাই, খাবার খেতে খেতে আমাদের মধ্যে অনেকগুলো কথা থাকে, অনেকগুলো ব্যাপার থাকে যেগুলো আমরা শেয়ার করতে পারি, আমরা একে অপরের সাথে একটা মহব্বতের সম্পর্ক তৈরি করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খাই কিন্তু পেট ভরে না। নবীজি বলেছেন, তুমি একত্রে খাও, তোমার পেট ভরে যাবে।
সুবহানাল্লাহ,
তবে সাইন্টিফিক্যালি একটা ব্যাপার আছে যে আমরা যখন একত্রে খাই, ধরেন আমার প্লেট থেকে আমার মা একটা গোশতের টুকরা নিল, আমার মায়ের পাত্র থেকে প্লেট থেকে আমি একটা নিলাম, যেটা আমরা উচ্ছিষ্ট বলি, যেটা শেফা হিসেবে মুমিনের উচ্ছিষ্ট আমরা জানি, রসুল পাকের হাদিস আছে। তো ওই আমার হাতের সাথে আমার মায়ের খাবার, আমার মায়ের হাতের সাথে হাতের সাথে আমার খাবার লাগার কারণে ওনার হাত থেকে একটা প্লাজমা রক্ত রস বের হয় খেতে খেতে, আমার হাত থেকে একটা বের হয়, আমার বাবার হাত থেকে একটা বের হয়, আমার ভাইয়ের হাত থেকে একটা, বোনের হাত থেকে একটা। আমারটা আমার জন্য বিষ হলেও আমারটা অন্যের জন্য শেফা হিসেবে কাজ করে, এটা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন।
সুবহানাল্লাহ।
এরপরে যে আঙ্গুল ছেটে খাওয়ার যে ব্যাপারটা আপনি বলেছেন, এটার মধ্যে একটা ব্যাপার আছে। আমরা যখন আঙ্গুল ছেটে খাই, আঙ্গুলের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থেকে একটা প্লাজমা রক্তরস বের হয়। এই রক্তরসটা বের হওয়ার কারণে আমাদের হজম শক্তির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করে এটা, যখন আমরা ছেটে খাই। আর তিন আঙ্গুলে খাইলে যে লাভটা হয়, আমাদের সমস্ত রোগের ওষুধ হচ্ছে, নবীজি বলেছেন ওয়া উম্মুল আদাবিয়া কিল্লাতুল আকল, অর্থাৎ সমস্ত রোগের ওষুধ হচ্ছে, ওষুধের মা হচ্ছে কম খাওয়া। তিন আঙ্গুলে যখন আমরা খাই, আমাদের যতটুকু প্রয়োজন এবং ওই টাইমের ভিতরে সেটাই আমরা খেতে পারি, আমরা এর বেশি খেতে পারি না, আমরা অসুস্থ হই না। আমার নবীর সাহাবারা খিদা থাকতেই খেতেন, খিদা থাকতেই উঠে যেতেন। আমরা এটা আমল করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।